আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। মাঝে মধ্যেই কিন্তু আপনাদের সামনে আমি উপস্থিত হই কাজের বিভিন্ন অফার নিয়ে। তো এই যে এখানে আমি যে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে একটা বুফিয়া। এই বুফিয়াতে আমাদের একজন কারিগর প্রয়োজন। সেই কারিগরকে হতে হবে অবশ্যই পারদর্শী এবং বিচক্ষণ এবং নামাজি, এবং আরও কিছু শর্ত রয়েছে। সেই শর্ত সাপেক্ষে আমরা এখানে একটা কারিগর নিয়োগ দিতে চাচ্ছি। যদি আপনাদের মাঝে কেউ এই বুফিয়া রিলেটেড কোনো কাজ জানে, তাহলে অবশ্যই এই যে আমার মামা আছে, মামার সাথে আপনারা যোগাযোগ করবেন। তো এই বুফিয়ার দায়িত্ব আমার মামা আছে এবং মামা এই বুফিয়াটাকে পরিচালনা করবে। এখন মামার মুখ থেকে আমরা শুনবো যে কোন ধরনের কারিগর প্রয়োজন, কি কি কাজের জন্য এবং কত টাকা বেতন দেবে এবং কি কি শর্ত সাপেক্ষে এখানে আপনারা কাজ করতে পারবেন, সবকিছু আমরা মামার মুখ থেকে শুনবো। মামা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি মামা, আমি বলতে চাচ্ছি যে এই বুফিয়াতে যে কারিগরের আপনার প্রয়োজন সেটা কোন রিলেটেড, পরোটা রিলেটেড নাকি রান্না বান্না করবে, কোন রিলেটেড প্রয়োজন?
জি, আমাদের এখন যেই অপশনটা খালি আছে সেটা হলো পরোটা কারিগর। মূলত পরোটা কারিগর এটা আমাদের লাগবে। তো সে পরোটা সকালবেলা নাস্তা, রাত্রে নাস্তা পরোটার, আর বিকালে মানে হালকা পাতলা নাস্তা যে বিষয়টা থাকে, সমোসা, সিঙ্গারা, পুরি।
জি জি, এখন বিষয়টা আমি একটু বুঝিয়ে বলতেছি আপনাদেরকে। বিষয়টা হচ্ছে সকালবেলা যে পরোটা, মূলত আমাদের পরোটার কারিগর প্রয়োজন। পরোটা সেটা হচ্ছে কেরালা পরোটা যেটা আছে পেঁয়াজ দিয়ে বানাই, এ ধরনের পরোটা বানানো জানতে হবে, ঠিক আছে। পাশাপাশি তাকে বিকালবেলা আমাদের যে সিঙ্গারা, পুরি, সমোসা, মোগলাই এগুলো বানাই। তো এগুলো আমরা যখন দেখা গেল যে আমাদের এই বুফিয়াটা তো নতুন, যখন এটা রানিং হয়ে যাবে তখন হয়তো এগুলো বানানো হতে পারে। এবং বিশেষ করে এটা বানানো জানতে হবে, যেহেতু যে সে পরোটার কারিগর, সেহেতু সে 100% সিঙ্গারা, পুরি, সমোসা এগুলো বানানো পারে আশা করা যায়, যেহেতু সে পরোটা বানাতে পারে, তাই না? এখন পরোটার কারিগর বিশেষ করে প্রয়োজন যারা এই পরোটা রিলেটেড কাজ জানেন। আমি স্ক্রিনে নাম্বারটি দিয়ে দিব, অবশ্যই আপনারা মামার সঙ্গে, শুধুমাত্র স্ক্রিনের দেওয়া নাম্বারে মামার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। তো মামা, এখানে অনেকেই ভিডিওতে বলতে পারে যে আসলে ডিউটি কতক্ষণ হতে পারে বা বেতন কত, এই জিনিসটা অনেকেই প্রশ্ন করতে পারে। তো এটা কিরকম হতে পারে মামা?
এটা অ্যাকচুয়ালি মামা, আমরা যারা মোটামুটি বুফিয়াতে কাজ করি আর এটার ধারণা আমাদের যাদের আছে, আমরা মোটামুটি জানি যে কত ঘন্টা ডিউটি হয়।
জি
তো তারপরেও আলোচনা সাপেক্ষে অবশ্যই রেস্ট দেওয়া হবে, আর সর্বোচ্চ 10 ঘন্টা 12 ঘন্টা এর ভিতরেই ডিউটিটা থাকে।
ডিউটি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
সকাল দুবেলা নাস্তা থাকে।
জি, এটা যারা আসলে ওই পরোটার কারিগর বা বুফিয়াতে কাজ করে এরা জানে আসলে ডিউটিটা কিরকম হয়, এটা আসলে বলতে হয় না ওরকম ভাবে।
জি জি
অনেক সময় দেখা যায় বুফিয়াতে কোনোদিন একটু বেশি ডিউটি করা লাগতে পারে, আবার কোনোদিন দেখা গেল যে ডিউটি নাই বললেই চলে, এরকম হয়।
জি জি।
এখন কথা হচ্ছে এখানে থাকা, খাওয়া বা ইকামা এগুলো কারা দেবে?
এখন থাকা খাওয়া ইকামা এটা তো অবশ্যই মালিক পক্ষ বহন করবে।
মালিক বহন করবে। জি, মালিক বহন করবে। আর বেতন কিরকম হতে পারে না আসার পর আলোচনা সাপেক্ষে বা কিরকম কি আপনি আইডিয়া?
জি অবশ্যই আসার পরে, আর আমি এটা ধারণা দিচ্ছি ইনশাল্লাহ, যেহেতু সবকিছু স্মার্ট চলছে, তো বেতনটাও ইনশাল্লাহ স্মার্ট হবে।
জি, স্মার্ট বেতন একটা হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, স্মার্ট বেতন মানে হচ্ছে একদম আপনারা সন্তুষ্ট থাকবেন, এরকম একটা বেতন হবে ইনশাল্লাহ।
রাইট, একদম।
তবে এখানে একটা শর্ত হচ্ছে কি, তাকে 100% কাজ জানতে হবে। কেরালা প্যাঁচ পরোটা, সিঙ্গারা, পুরি, সমোসা এগুলো বানানো জানতে হবে। এবং আরেকটা শর্ত হচ্ছে তাকে অবশ্যই নামাজি হতে হবে। কারণ আপনি যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন একটা প্রতিষ্ঠানে, তখন কিন্তু আল্লাহর রহমত ঢেলে দিবে একদম। সোজা কথা, নামাজ পড়তে হবে, নামাজি হতে হবে। আমরা সবাই নামাজ পড়ি। মামা হচ্ছেন খুবই বিচক্ষণ এবং খুবই সৎ একজন মানুষ, তিনি পরিচালনা করতেছে সবাইকে খুবই সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি। এবং আপনি আসলেও একটা স্মার্ট স্যালারি পাবেন এবং সুন্দরভাবে আমি আশা করতে পারি যে আপনি 5 বছর 10 বছর এখানে কাজ করবেন, কোনো প্রকার প্যারা নিতে হবে না ইনশাল্লাহ, আশা করা যায়।
ইনশাআল্লাহ।
তো যারা এই পরোটা রিলেটেড কাজ জানেন, কেরালা পরোটা, সিঙ্গারা, পুরি, সমোসা এগুলো বানাতে পারেন, আশা করি স্ক্রিনে দেওয়া নাম্বারে শুধুমাত্র মামার সঙ্গে যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। কারণ এখানে কিন্তু অনেক প্রতারক থাকে, আমাদের ভিডিওটাকে কাট কাট করে আরেক জায়গায় ছেড়ে দিয়ে দেখা গেল টাকা পয়সা চাইতে পারে। এখানে কোনো টাকা পয়সা লাগবে না, কোনো কিছু লাগবে না, শুধু আপনাকে কাজ জানতে হবে। যদি কাজ জানেন শুধুমাত্র তারাই মামার সঙ্গে যোগাযোগ করবেন। তো মামা আর কিছু বলবেন আপনি?
না, আমি আর কিছু বলবো না, তবে এটা বলবো শেষ যে আমরা এখানে কনফার্ম করে ইন্টারভিউ এখানে নিয়ে কনফার্ম লেটার এখান থেকেই দিব, অন্য কোনো মাধ্যম না,
জি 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 বিষয়টা হচ্ছে আপনারা ফোনে কথা বলবেন মামার সঙ্গে, মামা কিছু প্রশ্ন করবে, আপনারা যদি কাজ জানেন আপনাদেরকে লোকেশন দিবে, আপনারা আসবেন। 2 দিন আমরা থাকা খাওয়া সবকিছু দিব আপনাদেরকে, 2 দিন আপনারা আমাদের মাধ্যমে থাকবেন, খাবেন, ইন্টারভিউ দিবেন। যদি ভালো পরোটা বানাইতে পারেন, ভালো কারিগর আপনি হয়ে থাকেন, আমরা রেখে দিব, কোনো প্রকার আপনাকে বিদায় করবো না, ঠিক আছে? থাকা খাওয়া ইকামা সবকিছু মালিক বহন করবে এবং স্মার্ট একটা স্যালারি দিবে। তো যারা আগ্রহী প্রার্থী আছেন, যারা পরোটা রিলেটেড কাজ জানেন, অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারে মামার সঙ্গে যোগাযোগ করবেন। এবং অবশ্যই অবশ্যই অনুরোধ করতেছি, আপনাদের একটা শেয়ারের বিনিময়ে কোনো একটা প্রবাসী ভাই কিন্তু কাজ পেতে পারে, তাই অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন।
অন্য ভাইদের।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।